রং খেলে স্নান করতে গিয়ে ঘটে গেল বিপত্তি। গতকাল বসন্ত উৎসব উপলক্ষে রং খেলায় মেতে উঠেছিল গোটা দেশবাসী, কিন্তু তার মধ্যেই ঘটে গেল এক দুর্ঘটনা। কালনার জিউধারা এলাকার দুই কিশোর রং খেলার পর দিঘিতে নেমে জলে ডুবে মারা গেল। মৃত ওই দুই ভাইয়ের নাম করণ দাস ও যিশু দাস। স্থানীয় সূত্রে জানা যায়, রং খেলার পর দিঘিতে স্নান করতে নেমে জলে তলিয়ে যায় ওই দুই ভাই। দুজনের একজনও সাঁতার জানত না, তাই আর প্রাণ রক্ষা হলো না দুই ভাইয়ের। এই প্রসঙ্গে স্থানীয় এক ব্যক্তি বলেন,
নৌকো আছে, নৌকাতে হয়তো খেলতে মেলতে ছিল, গেছিল চড়তে, কোনো কারণে হয়তো দিঘিতে নেমেছিল, সাঁতার জানে না দুজনে, এরা দু ভাই হয়, বুঝতে পারলেন? তো এরপরে হয়তো প্রতিবেশী কেউ দেখে এদেরকে কাউকে ডাক পাঠায়, পাড়ার ছেলে কাউকে, এরা তুলে এসেছিল।
মানে কোন ঘাটে হয়েছে ঘটনা?
এটা ঠাকুর পুকুর, জিউধারা ঠাকুর পুকুর, দক্ষিণ বারোয়ারির পিছনে পুকুর এটা।
পুকুরের এর মধ্যে হয়েছে। দিয়ে এটা কখন হয়েছে আপনারা দেখুন?
এটা ঘন্টাখানেক আগে, এখন কটা বাজে? এই 12টা নাগাদ হয়েছে।
মানে এরা রং খেলে চান করতে গিয়ে হয়েছে?
হ্যাঁ, এমন কিছু হবে।
এমনি এরা কি নিজেদেরই ভাই, দুই ভাই?
হ্যাঁ, দু ভাই, পিসির ছেলে একজন।
আচ্ছা।
বাড়িতে এসেছিল হয়তো বেড়াতে।
একজনের বয়স কত?
আধার কার্ডে তো রয়েছে, বয়স কত?
দুই ভাইয়ের দেহ উদ্ধার করে কালনা মহকুমা হসপিটালে নিয়ে গেলে ডাক্তারবাবু তাদের দুজনকে মৃত বলে ঘোষণা করে। সোমবার দুপুরে কালনা মহকুমা হসপিটালে মৃতদেহ দুটির ময়নাতদন্ত করা হয়। এইভাবে দুই তরতাজা কিশোরের মৃত্যুর খবরে শোকস্তব্ধ এলাকাবাসী। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।